আমরা আজকে যে কয়টা বিষয় নিয়ে আলাপ আলোচনা করেছি তার মধ্যে প্রথম বিষয় ছিল সংবিধানের মূলনীতি সংক্রান্ত দ্বিতীয় বিষয় সাংবিধানিক এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগের জন্য একটা কমিটি সংক্রান্ত আগে যেটা এনসিসি ছিল সেটার একটা নতুন নাম তিন নম্বর বিষয় ছিল প্রধানমন্ত্রীর মেয়াদ মিলিয়নিয়ার মিলিনিয়ার চর্চরি পেশ জুড়ে এটা শুধু ওয়ালটেনই পারে আমি ঐক্য কমিশনের যে কাগজ দিয়েছে সেই 220টা পড়ি সংবিধানে রাষ্ট্র পরিচালনার মূলনীতি হিসেবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক সুবিচার গণতন্ত্র এবং ধর্মীয় স্বাধীনতা ও সম্প্রীতি এই কথাগুলো উল্লেখ থাকবে কিসের সাথে যারা ম্যান্ডেট প্রাপ্ত হবে সংবিধানের রাষ্ট্র পরিচালনার মূলনীতি কি নির্ধারিত হবে সেটা তাদের উপরে নির্ধারিত নির্ভর করবে অর্থাৎ রাষ্ট্র পরিচালনার মূলনীতি সংক্রান্ত সংস্কার কমিশনের আগের যে প্রস্তাব ছিল সেই বিষয়গুলো এখন আর সেই জায়গায় নেই আমরা আমাদের অবস্থান থেকে বলেছি যে আমরা রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে পঞ্চম সংশোধনীতে যে গৃহীত আর্টিকেলগুলো সেগুলো আমরা বহাল করব এবং সাথে সংস্কার কমিশনের প্রস্তাবিত এই অংশটায় এই বাক্যটা আমরা সংযোজন করবো এ বিষয়ে আমরা একমত হয়েছি তবে এটা ঐক্যমত প্রতিষ্ঠা হয় নাই কারণ সংবিধানের প্রস্তাবনা এবং রাষ্ট্র পরিচালনার মূলনীতিতে আপনারা জানেন রাষ্ট্র পরিচালনার মূলনীতি অংশে আর্টিকেল এইট নাইন টেন এবং টুয়েলভ সম্পর্কিত যেই প্রস্তাবটা আগে ছিল সেই প্রস্তাবে অংশে আমরা পঞ্চম সংশোধনীতে উল্লেখিত গৃহীত সেই আর্টিকেলগুলো প্রতিস্থাপন সহ এই অংশটি আমরা ধারণ করতে চাই যেহেতু এ বিষয়ে কোনো ঐক্যমত্য প্রতিষ্ঠা হয় নাই সেটা আজকের জন্য আবার পেন্ডিং রয়ে গেল দ্বিতীয় বিষয় হচ্ছে আগের যেটা এনসিসি নামে আপনারা জানতেন সেই এনসিসির ক্ষেত্রে আজকে একটি সংশোধিত প্রস্তাব সংস্কার কমিশনের পক্ষ থেকে উত্থাপন করা হয়েছে তা হলো সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ কমিটি ওনারা একটা কমিটি প্রস্তাব করেছেন তার মধ্যে প্রধানমন্ত্রী স্পিকার নিম্ন কক্ষের স্পিকার উচ্চকক্ষের বিরোধী দলীয় নেতা প্রধান বিরোধী দল ব্যতীত অন্যান্য বিরোধী দল সমূহের একজন প্রতিনিধি রাষ্ট্রপতির প্রতিনিধি উইদিন ব্র্যাকেট আইনের মাধ্যমে নির্ধারিত যোগ্যতা সম্পন্ন সাত প্রধান বিচারপতি কর্তৃক মনোনীত আপিল বিভাগের একজন বিচারপতি সাতজন দাঁড়ায় এই কমিটি সাংবিধানিক ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের নিয়োগ সংক্রান্ত এবং অন্যান্য যে পাওয়ার অ্যান্ড ফাংশন আগে উদ্ধৃত ছিল তার মধ্যে দুইটা বিষয় ওনারা বাদ দিয়েছেন সেটা হচ্ছে তিন বাহিনী প্রধান এবং অ্যাটর্নি জেনারেলের নিয়োগ এই কমিটির আওতাভুক্ত থাকবেন কিন্তু আমাদের কথা হলো এই যে সংবিধানে নতুন একটা বডি বা নতুন একটা কমিটি সংযুক্ত করতে চাচ্ছেন সেই বিষয়ে আমাদের পরিষ্কার কথা হলো আমরা চাই রাষ্ট্রের সাংবিধানিক প্রতিষ্ঠান এবং সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের মধ্যে সবগুলো নয় আবার সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানের মধ্যে ওনারা উল্লেখ করেছেন দুর্নীতি দমন কমিশন এবং সাথে আবার মানবাধিকার কমিশনও উল্লেখ করা হয়েছে স্থানীয় সরকার কমিশন যেটা উল্লেখ করেছে সেটা এখন বিদ্যমান নাই এটার অস্তিত্ব নেয় যদি হয় এবং আইন দ্বারা নির্ধারিত অন্যান্য নিয়োগ সেটিও উল্লেখ করেছে এই কমিটিগুলোতে এই প্রতিষ্ঠানগুলোতে নিয়োগের জন্য এই কমিটি তারা প্রেসক্রাইব করেছে এখানে আমাদের বক্তব্য হলো রাষ্ট্রে সাংবিধানিক প্রতিষ্ঠানে নিয়োগের জন্য যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানে তার মধ্যে সংস্কার করা হোক এবং ওইখানেই সার্চ কমিটিগুলো নির্ধারণ আইনে নিয়োগের ব্যবস্থা থাকে এবং সেখানে আমাদের অ্যাডিশনাল বক্তব্য হল সেই প্রতিষ্ঠানগুলোর জবাবদিহিতা এবং স্বচ্ছতা বজায় রাখার জন্য সেই আইনে বিধান থাকতে হবে অ্যাকাউন্টেবিলিটি এবং আমাদের সব সব জায়গাতে আমরা এই বিষয়টা উল্লেখ করি যে সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠান এবং অন্যান্য প্রতিষ্ঠানে জবাবদিহিতা নিশ্চিত করতে হবে ট্রান্সপারেন্সি নির্দেশ নিশ্চিত করতে হবে সেই বিধানগুলো ওখানে সংযুক্ত হবে